সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি ভিডিও করতেছি, সেটাই হচ্ছে 2025 সালের যাদের বাবার পৈতৃক সম্পত্তি রয়েছে, বাবা পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে, তাদের এই বন্টননামা দলিল এবং তার সঙ্গে নামজারি। এই বন্টননামা দলিল যদি আপনাদের ওয়ারিশ থেকে থাকে, আপনার বাবা পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আপনি এখন আপনাদের ওয়ারিশ সম্পত্তি যারা যারা পাবে তাদেরকে সম পরিমাণে বন্টন করে দিতে গেলে আপনাকে অবশ্যই sure, must be sure, আপনাদেরকে অবশ্যই বন্টননামা দলিল করতে হবে। বন্টননামা দলিল করলে উভয়েরই সুবিধা আছে। আপনাদের ওয়ারিশের মধ্যে যারাই থাকবে একে অপরের পাশাপাশি এই জিনিসটা উভয়ের, অর্থাৎ উভয়ের কথাই বলছি, উভয়েরই যদি না করে নেন বন্টননামা দলিল, উভয়েরই সমস্যা হতে পারে। যেমন কী ধরনের সমস্যা আমি বলি আপনাদেরকে। আপনার বাবার 30 বিঘা সম্পত্তি রয়েছে, প্রপার্টি রয়েছে, অর্থাৎ প্রপার্টি বলতেই সম্পত্তি, সম্পত্তির ইংলিশের নাম হচ্ছে প্রপার্টি। এই যে প্রপার্টি কথাটা উল্লেখ করা হয়, এটা ইংলিশের শব্দ। তাই এই সম্পত্তি যখনই আপনারা, আপনার বাবা পৃথিবী থেকে চিরবিদায় নিয়েছে, আপনারা স্থাবর এবং অস্থাবর সম্পত্তি যেগুলো আছে আপনাদের সমস্ত সম্পত্তিগুলো আপনারা ওয়ারিশ যারা যারা আছে, একটা ওয়ারিশও আপনাদের কাটানো যাবে না। যদি কেটে যায় তাহলে কিন্তু আপনারাই সমস্যার মধ্যে পড়তে পারেন, আপনারাই সমস্যার সম্মুখীন হবেন, সমস্যার সম্মুখীন। কেননা আপনি যদি ওয়ারিশ বাদ দিয়ে ব্যতিরেকে আপনি বন্টননামা দলিল করেন, তাহলে পরে ওই ওয়ারিশ যদি আপনাদের কোর্টে গিয়ে আপনাদের নামে কোনো কেস করে, তাহলে আপনার ওই বন্টননামা দলিলটা টিকবে না, আদৌ টিকবে না। এটা বিধানের কথা, আইনের কথা, লয়ের কথা। তাই আপনারা বন্টননামা দলিল যে কেন করেন না, সেটা হচ্ছে আপনাদের না করলে আপনারা খুবই অসুবিধার মধ্যে পড়বেন। কেন করবেন না আপনারা বন্টননামা দলিল? কেননা আপনি তো আপনার বাপের পৈতৃক সম্পত্তি তো যতটুকু রেশিও অনুযায়ী আপনি তো পাবেন, আপনার বোনের যতটুকু পাওয়া দরকার সে পাবে, আপনার মা যদি বেঁচে থাকে সে যতটুকু পায়, সেই হিসাবে হিসাব মোতাবেক আপনারা একটা উকিলকে দিয়ে এবং বিজ্ঞ উকিল এবং লয়ারকে দিয়ে, সিভিল লয়ারকে দিয়ে আপনি ওই জমিনের খতিয়ানভুক্ত যে জমিগুলান আছে সেই জমিগুলান আপনারা সুন্দরভাবে বন্টননামা করে নেবেন। বন্টননামা করে নেওয়ার পরে কে কতটুকু পায়, কয় শতক কত আনা, এইভাবে আর কি মনে করেন যে আপনারা বন্টননামা দলিলটা ফিরিস্তি করে নেবেন আগে। ফিরিস্তি করে নেওয়ার পর ওই হিসাবে ওই মোতাবেক আপনারা রেজিস্ট্রি অফিসে যাবেন। সরকারি রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনারা এই দলিলটা যাদের যাদের নামে মনে করেন যে এই সম্পত্তির আপনারা যারা যারা পাবে, যারা ওয়ারিশ আছে আর কি, আপনার বাপ অভাবে যারা ওয়ারিশ রয়েছে, প্রত্যেকেরই যতটুকু যে যতটুকু পায় তাকে ততটুকু পরিমাণে দেখা যাচ্ছে। এখানে একটা খুব ভীষণ খুব প্রয়োজনীয় জায়গা আছে, সেটার দাম অনেক, হ্যাঁ, মূল্য অনেক। আর একখানে দেখা যাচ্ছে একটা জমিনের দাম অনেক কম। তাই আপনারা সেটা সমপরিমাণে সবার সঙ্গে আলাপ আলোচনা করে, অর্থাৎ সবার বলতে আপনার যারা ওয়ারিশ আছে তাদের সঙ্গে আলাদাভাবে একটা বৈঠক দিবেন। বৈঠক দেওয়ার পরে আপনারা যখন সম্মতি হয়ে গেলেন, তখন সেইভাবে একটা খসড়া তৈরি করবেন। খসড়া তৈরি করার পর তারপরে তো আপনি উকিলের কাছ থেকে নিয়ে আসলেন কে কতটুকু পায়, এইভাবে আপনারা নেবেন। তখন আপনারা সবাই মিলে বসে, ভাই বোনেরা বসে আপনারা বন্টননামা দলিল করে নিলে এই জমিটা যদি আপনি কোনোদিন বিক্রি করতে চান, তাহলে বন্টননামা দলিল যদি হয়, তাহলে আপনার সহসা এই জমিটা সবাই ক্রয় করতে চাবে। এখন সেটা যত টাকা দামেরই হোক, যত কম দামের হোক, যত বেশি দামেরই হোক, তা না হলে পরে দেখা যাবে যে একটা জমি যখন আপনি বিক্রি করতে যাবেন, তখন আরেকজনে যদি আপনার ওখানে ডিসপুট দেয় যে আমার ওখানে আমার সম্পত্তি আছে, তাহলে ওই সম্পত্তিটা তখন কিন্তু আপনি বিক্রি করতে পারবেন। হয়তো দেখা যাচ্ছে আপনার বাপের কাছ থেকে আপনার 10 বিঘে সম্পত্তি রেশিও অনুযায়ী পান আপনি ওয়ারিশ হিসাবে, কিন্তু তখন সে যদি মনে করে যে আমার বাপের তো ওখানেও সম্পত্তি আছে, সে যদি কোনো সময় যদি ডিসপুট দেয় বা বাধার সৃষ্টি করে, বাধাগ্রস্ত করে, তাহলে কিন্তু জমিটা আপনার বিক্রি করতে আপনার সমস্যা হবে, অর্থাৎ আপনি হিমশিম খেয়ে যাবেন। তাই বন্টননামার দলিলটা করে নিয়ে সবচাইতে ভালো হয় যে যতটুকু পায়, তাহলে পরে এই জমিটা আপনি যখন বিক্রি করতে যাবেন, আপনিও বেঁচে গেলেন, তারাও বেঁচে গেলেন, আপনার সহসায় বিক্রি করতে পারবেন, তখন আর কোনো বাধা বিঘ্ন থাকবে না, তখন আপনি অনায়াসে এই জমিটা বিক্রি করতে পারবেন। আপনি বন্টননামা দলিল করে আপনি যখনই বন্টননামা দলিল স্বীকৃত হয়ে গেল, তার দাবেদা উঠাইয়া আপনি প্রেয়ার দিবেন। প্রেয়ার দিয়া আপনি তো ভূমি অফিসে যাবেন, ভূমি অফিসে আর আপনাকে এসিল্যান্ডে পাঠাই দেবে। এসিল্যান্ডে গেলে পরে তখন ওখানে 1170 টাকা লাগবে। তখন আপনার যতটুকু অংশ যে যে দাগের আপনার ভাগ আছে, আপনার ওই হিসেবে দলিলের ফটোকপিটা দিবেন, সেই হিসেবে আপনারা প্রেয়ার দিবেন। প্রেয়ার দিয়ে আপনারা খারিজ করে নেবেন। খারিজ করে নিলে পরে তখন আপনার নামে কমপ্লিট যেভাবে আপনারা বন্টননামা দলিল করলেন সুন্দরভাবে, যে যে দাগে আপনি নিয়েছেন, যেটা উঁচা উঁচা, যেটা দোলা দোলা, যেটা বাণিজ্যিক এলাকা বাণিজ্যিক, অথবা শহরের পৌর এলাকার জমি হতে পারে, তখন আপনার এই জমিটা যদি আপনি কোনো সময় মনে করেন যে আমার 10 বিঘা জমি আছে, আমি এখান থেকে 1 বিঘা বা 2 বিঘা বা 10 বিঘা বিক্রি করব, তখন আর কোনো আপনার বাধা বিপত্তি থাকবে না। তখন যে ক্রয় করবে সেও খুব আগ্রহের সঙ্গে নেবে এবং আপনারও কোনো বাধা বিপত্তি থাকলো না। আপনার যদি ওয়ারিশও থেকে থাকে, যদিও সেখানে বাধা বিপত্তি করে, তাহলে কোনো আইনে কার্যকারিতা আসবে না। হ্যাঁ, যার জন্যে কোনো বাধা বিপত্তি তখন থাকবে না। এই জন্যেই বন্টননামা দলিল করাটা খুবই সবার জন্য আশু প্রয়োজন। তাই আপনারা এটা বন্টননামা দলিল করে খারিজ করিয়ে নেবেন। খারিজ না করলে তখন আপনার বন্টননামা করার পরে আপনার নামে খারিজ করলে পরে যতটুকু রেশিও অনুযায়ী আপনার সম্পত্তি পালেন, তখন অতটুকু জমি আপনাকে আপনার নামে খারিজ হলে আপনার নাম সেখানে বেষ্টিত থাকলো। অর্থাৎ ভূমি অফিস আছে, ভূমি সহকারী অফিসে, ওখানে মনে করেন যে আপনার নাম তখন সম্পূর্ণরূপে রেজিস্টারে উঠে যাবে। তাই আপনারা এইটা বন্টননামা দলিল করে আপনারা নামজারি করে নেবেন। তখন আপনার এই জমিটা যদি কোনো দিন আপনি বিক্রি না করে, যদি আপনি যদি মনে করেন যে আমি একটা ব্যবসা বাণিজ্য করতেছি, আমার একটা ঘর আছে, সেই ঘরটা আমার 1 বিঘা জমির উপরে আছে, সেটা আমি লোন করব, তখন কিন্তু আপনাকে ব্যাংক থেকে নির্দেশ দেবে যে আপনার জমিনের আপনি এ নিয়ে আসেন, আপনার হচ্ছে হলো খারিজ খতিয়ান নিয়ে আসেন, আপনি কী কী সূত্রে সম্পত্তির মালিক, আপনি আসলেই কি জমিটা এতটুকু পান কি না। তখন আপনি দেখবেন যে আপনার ওই বন্টননামার দলিল নিয়ে গেলেন, আপনার খারিজ করলেন, খাজনা দিলেন, তখন আপনি সরকারের চোখে ভালো থাকলেন। অর্থাৎ আপনার যে ওটা জমি আপনি খাচ্ছেন, সরকারকে আপনি খাজনা দিচ্ছেন, অর্থাৎ খাজনা দিলে একটা রসিদ দিবে অনলাইনে। এটা নিলে পরে তখন কিন্তু আপনার আর কোনো বাধা বিপত্তি থাকবে না। আপনি অভাবে আপনার যেটা বংশধর বাচ্চা কাচ্চা থাকবে তাদেরও কিন্তু কোনো দিন জীবনে অসুবিধা হবে না। তারা তার পরবর্তীতে কী করবে সেটা হয়তো পরের প্রশ্ন। তাই আপনারা এই বন্টননামা দলিলটা করলে পরে আপনাদের সম্পত্তি বেচা বিক্রি করা বা লোন নেওয়া অথবা বিক্রিও যদি করতে চান আংশিকভাবে আপনি কিছু, তখন আপনার কোনো বাধা বিপত্তি থাকবে না। এটা আমার মুখের কথা না, এটা আইনের কথা, এটা ল অনুযায়ী বিধি অনুযায়ী আমি বলছি। তাই আমি বন্টননামার উপরেই আপনাদের কাছে আলোচনা করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজন মতো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা টেলিফোন করে জানতে পারবেন অথবা আপনি মেসেজ করে পাঠাতে পারবেন। তাই আপনাকে আমি যে সমস্ত কথা বললাম এটা আপনারা মাথায় রাখবেন, এটাই নিয়ম, এটাই ল। আপনি যেখানেই যান না কেন আমি যেটা বললাম এটাই সত্য। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আমি শাহ মোহাম্মদ হারুন।